আপনার স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব আমাদের। মেরিনাস গ্রুপের সাথে সুদমুক্ত ব্যবসায় আপনার যাত্রা শুরু হোক আজই। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে নিজের একটি সুবিশাল শিল্প প্রতিষ্ঠান থাকবে, যেখানে আপনি হবেন মালিক আর ব্যবসা হবে একদম হালাল? ভাবছেন, সুদমুক্তভাবে যদি কিছু শুরু করতে পারতাম? আলহামদুলিল্লাহ, আজ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দ্বার খুলে যাচ্ছে, কারণ
Mariners Group নিয়ে এসেছে সিরাজগঞ্জ বিসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এক অভাবনীয় ব্যবসায়িক সুযোগ।
সম্পূর্ণ সুদমুক্ত, শরিয়া সম্মত মালিকানা ভিত্তিক প্রোডাকশন ইন্ডাস্ট্রিতে অংশীদার হতে পারবেন আপনিও। Mariners Group একটি পূর্ণাঙ্গ বিশ্বমানের শিল্পভিত্তিক প্রতিষ্ঠান।
Mariners Group শুধুমাত্র একটি কোম্পানি নয়, এটি একটি বিস্তৃত ব্যবসায়িক প্ল্যাটফর্ম, যা বিশ্বমানের মান বজায় রেখে খাদ্যপণ্য উৎপাদন, গবেষণা, সরবরাহ ও বিপণন কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘদিন ধরে। আমাদের রয়েছে বিশ্বমানের ভোজ্যপণ্য উৎপাদন সক্ষমতা। Mariners গ্রুপের নিজস্ব কারখানায় নিত্যদিন তৈরি হচ্ছে পঞ্চাশটিরও বেশি খাদ্যপণ্য, যা দেশীয় বাজারে ইতিমধ্যেই বেশ জনপ্রিয় এবং ক্রমবর্ধমান চাহিদা সম্পন্ন। উল্লেখযোগ্য পণ্যসমূহ: ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, প্যাকেটজাত ও হাইজেনিক চিনিগুঁড়া চাল, আটা, ময়দা, মুড়ি,
ভার্মিসেলি সেমাই, লাচ্ছা সেমাই,
স্টিক নুডলস, বিভিন্ন ধরনের চানাচুর, চিপস ও বাদামের স্ন্যাক্স আইটেম, কুকিজ ও বিস্কুট। আমাদের সকল পণ্য বিএসটিআই অনুমোদিত, হালাল ও কোয়ালিটি সম্পন্ন।
মেরিনার্স গ্রুপের রয়েছে সুদৃঢ় ডিস্ট্রিবিউশন চ্যানেল ও লজিস্টিক নেটওয়ার্ক। বাংলাদেশ জুড়ে রয়েছে তিনশো প্লাস সক্রিয় ডিলার ও distributor network, expert sales team, যারা বাজার বিশ্লেষণ, পণ্য বিতরণ ও প্রমোশনে অভিজ্ঞ এবং তাদের মনিটরিংয়ের জন্য রয়েছে কার্যকরী সফটওয়্যার ব্যবস্থা।
Mariners Group পণ্যের গুণগত মানের সাথে কোনো আপোষ করে না। তাই আমাদের রয়েছে নিজস্ব আরএনডি বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগ, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন পণ্যের উন্নয়ন ও টেস্টিং হয়। নিজস্ব প্রফেশনাল কিউসি অফিসার, যার দ্বারা প্রতিটি ব্যাচ পণ্যের গুণমান নিশ্চিত করা হয়। এছাড়াও ম্যারিনার্স গ্রুপের রয়েছে পরীক্ষিত ফর্মুলা ও উন্নত প্রক্রিয়াজাত প্রযুক্তি, যা পণ্যকে দীর্ঘস্থায়ী ও স্বাস্থ্যকরভাবে তৈরি করে। Mariners Group, যেখানে ব্যবসা মানে দায়িত্ব, গুণমান, সততা, নৈতিকতা ও বিশ্বস্ততা। আমাদের লক্ষ্য শুধু পণ্য বাজারজাত করা নয়, একই সাথে মানুষের আস্থা, ভালোবাসা ও বিশ্বাস তৈরি করা। আর এই বিশ্বাস থেকেই Mariners Group এগিয়ে যাচ্ছে একটি হালাল, স্থায়ী ও লাভজনক শিল্পভিত্তিক ভবিষ্যতের দিকে, ইনশাআল্লাহ। ম্যারিনার্স গ্রুপের শিল্পায়নের জন্য সিরাজগঞ্জ বিসিক ইন্ডাস্ট্রিয়াল পার্কে থাকছে একটি পূর্ণাঙ্গ ইন্ডাস্ট্রিয়াল সলিউশন। নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়া যেন কখনও বন্ধ না থাকে, সেই জন্য থাকবে সার্বক্ষণিক নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সংযোগ।
রেল ও নৌপথ সংযোগ। পরিবহন ব্যবস্থা সহজ হলে সময় ও খরচ অনেকাংশে বেঁচে যায়। এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে যেমন থাকবে হাইওয়ে সুবিধা, ঠিক তেমনই থাকবে রেল ও নৌপথে চলাচলের সুযোগ। পরিবেশ বান্ধব অবকাঠামো রক্ষার্থে থাকবে বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক সকল প্রযুক্তি। এছাড়াও রয়েছে যমুনা সেতুর নিকটবর্তী স্ট্র্যাটেজিক লোকেশন, যা দেশের বাণিজ্যিক চ্যানেলের একেবারে কেন্দ্রবিন্দুতে। দু হাজার পঁচিশের মধ্যেই শুরু হচ্ছে Mariners Group এর তিনটি রিয়েল প্রোডাকশন প্রজেক্ট ইনশাল্লাহ। বেকারি ইউনিট, টানেল ওভেনের মাধ্যমে তৈরি হবে বিশ্বমানের বিভিন্ন ফ্লেভারের বিস্কুট, রুটি, পাউরুটি সহ বিভিন্ন বেকারি পণ্য। ইনস্ট্যান্ট নুডলস কারখানা, সিরাজগঞ্জ বিসিক ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রতিষ্ঠিত হবে নিজস্ব রেসিপিতে ইনস্ট্যান্ট নুডলসের সুবিশাল কারখানা, যা দেশের চাহিদা পূরণ করে আন্তর্জাতিক বাজারেও প্রবেশ করবে ইনশাল্লাহ। ম্যারিন মিনারেল ওয়াটার, বিশুদ্ধ পানির প্রতি দিন দিন বাড়ছে মানুষের চাহিদা, তাই ম্যারিন মিনারেল ওয়াটার পাবে যথাযথ মার্কেট ধরার সুযোগ। আর এই প্রজেক্টগুলোতে আপনি শুধু বিনিয়োগকারী হবেন না, সরাসরি হবেন সত্যিকারের মালিক। কারা যুক্ত হতে পারবেন এই অভিনব ব্যবসায়িক প্ল্যাটফর্মে? এই সুযোগ থাকছে তাদের জন্য যারা সুদমুক্ত হালাল ব্যবসায় আগ্রহী, যারা ইসলামিক মূল্যবোধে ব্যবসা করতে চান, সর্বোপরি যারা শুধু নিজের জন্য নয়, সুদমুক্ত ব্যবসার মাধ্যমে সমাজের জন্য পজিটিভ কন্ট্রিবিউশন রাখতে চান।
কোনো রিবা নেই, কোনো প্রকার অপ্রকাশিত চার্জ নেই। এখানে আছে শুধু হালাল উপার্জন এবং মালিকানা। আজীবন যারা শুধু পরের ব্যবসায় শ্রম দিয়েছেন, এবার সময় এসছে আপনাদের বলার, এটি আমার প্রতিষ্ঠান, আমার ফ্যাক্টরি, আমাদের নিজস্ব পণ্য। এখানে ব্যবসা হবে হালাল, সুদমুক্ত এবং শরিয়া মেনে। থাকবে যথাযথ জবাবদিহিতা ও স্পষ্টতা, অর্থাৎ প্রফিট লস ট্রান্সপারেন্সি। ব্যবসার মাধ্যমে সমাজে ইতিবাচক ভূমিকা রাখা যাবে এবং ক্রমান্বয়ে গড়ে উঠবে একটি বিশ্বমানের ব্যবসায়িক প্ল্যাটফর্ম।
বাংলাদেশের সবচেয়ে বড় বিসিক ইন্ডাস্ট্রিয়াল পার্কে Mariners Group এর সাথে সরাসরি ব্যবসায় বিনিয়োগ করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমাদের অফিসের ঠিকানা গুলফেশা plaza, eleventh floor, lift ten, বড় মগবাজার, sixty nine outer circular road, Dhaka বারোশো সতেরো।
সুদমুক্ত শরিয়া কমপ্লায়েন্ট ইন্ডাস্ট্রিতে শীঘ্রই আপনার আসন নিশ্চিত করুন। আমরা একসাথে গড়ে তুলব এমন একটি ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে ব্যবসা হবে হালাল, উপার্জন হবে বৈধ এবং আগামী প্রজন্মের জন্য তৈরি হবে সাস্টেনেবল প্ল্যাটফর্ম। ইনশাল্লাহ, সফলতা আপনার হাতের মুঠোয়।
Mariners Group, a business revolution for the Mariners community.